Audio Jungle. Audio Jungle.
সূত্রের খবর, চলতি মাসে আমেরিকার প্রেসিডেন্ট পদে বসতে চলেছেন ট্রাম্প। তার আগেই ভারতীয় একজন সূচি শিল্পী সেই ট্রাম্পের ছবি সূচ সুতোর কারুকার্যে তৈরি করতে চলেছেন, বিশ্ব শান্তির বার্তা দিয়ে ট্রাম্পকে উপহার দেবেন। আর সেই খবর আমরা জানাতে চাই বিশ্ববাসীকে। দেখুন বিশ্ব দরবারে।
শিল্পী যখন সমাজসেবী, তখন সে সামাজিকতার ঊর্ধ্বে গিয়ে ফুটিয়ে তোলে তার অন্য মানবিকতার ছবি। এমনই নজির শিল্পী জহর আলী। উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরের সিঁথিবড়া গ্রামের বাসিন্দা সূচি শিল্পী জহর আলী মল্লিক। তার নিপুণ হাতে সূচ সুতোর কারুকার্যে ফুটিয়ে তোলা বহু ছবি ইতিমধ্যে তার মল্লিক আর্ট গ্যালারিতে আগামী প্রজন্মের কথা ভেবে সংরক্ষিত করেছেন। সূচের খোঁচায় যিনি সমাজ গড়ার কথা ভাবেন, পরিবেশ রক্ষায় সবুজ নিধনযজ্ঞের বিরোধিতা করেন, অসহিষ্ণু ভারতবর্ষে সম্প্রীতির বার্তা দেন, সূচ সুতো দিয়ে নিপুণ হাতে বোনা দেশ সুরক্ষার প্রতিবাদ গড়ে তোলা, এমনকি বিশ্ব শান্তির বার্তা দিতে আমেরিকার প্রেসিডেন্টের ছবি তৈরিতে ব্যস্ত রয়েছেন তিনি। চলতি মাসেই আমেরিকার মসনদে বসতে চলেছেন ট্রাম্প। তার আগেই ভারতীয় সূচি শিল্পী জহর আলী মল্লিক তার নিজের হাতে তৈরি ট্রাম্পের ছবি আমেরিকার দরবারে পাঠাতে চান। শেষ পর্বের প্রস্তুতি চলছে, শুভ মুহূর্তের অপেক্ষায়। বলা বাহুল্য, কোনো দেশের রাজার ছবি নিজের হাতে তৈরি করে উপহার স্বরূপ পাঠাবার মাহাত্ম্য যেমন রয়েছে, তেমনি বিশ্ব শান্তির বার্তা নিয়ে তার কাছে আর্জি জানাতে শিল্পীর গুরুত্ব মানবিকতার ঊর্ধ্বে পৌঁছেছে। আসুন শুনে নেওয়া যাক শিল্পীর মুখ থেকে তিনি কি বলছেন বিশ্ব দরবারে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুবীর মণ্ডলের প্রতিবেদন, বিশ্ব দরবার সংবাদ।
আপনি এই ছবিটি কিসের ছবি তৈরি করছেন?
এই ছবিটা আমি করছি আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের ছবি, যেটা হলো আমি সূচ দিয়ে অনেকের বিভিন্ন মনীষীদের ছবি আমি করি, সেটা আমাদের ভারতীয় রাষ্ট্রপতিকে দিয়েছি, রাজ্যপাল, মুখ্যমন্ত্রীকে, অনেকের দিন থাকি। এবারে আমার নতুন একটা উদ্যোগ নিয়েছি, সেটা হলো আমেরিকার প্রেসিডেন্টের ছবি। এই জন্য নিয়েছি আমি যে আমি একজন ভারতীয় সূচশিল্পী। আমি চতুর্দিকে যে যুদ্ধ চলছে, ইউক্রেন ইউক্রেনে চলছে, ফিলিস্তিনে চলছে, বিভিন্ন জায়গায় যে যুদ্ধগুলো চলছে, তার আঁচ, যে যেমন তেলের দামটা আমাদের ইন্ডিয়াতে বেশি হচ্ছে, সবজি মানে বিভিন্ন দানা শস্যের দাম বেশি হচ্ছে, ইউক্রেন থেকে প্রচুর গম যব আসতো আমাদের দেশে, তো এই তার আমাদেরও লাগছে। তো সেই জন্য যে আমেরিকার প্রেসিডেন্ট জানুয়ারি মাসে ক্ষমতা নিতে চলেছেন, তো তার আগে আগে আমি ছবিটা ওনার কাছে আমি পার্সেল করে পাঠিয়ে দেবো, যেভাবে পাঠানো উচিত সেগুলো ভারতীয় আইন মেনে। তো সেই সঙ্গে ওনার কাছে একটা চিঠি দেবো, সেই চিঠিতে এই কথা আমি লিখব যে আমি একজন ভারতীয় সুশিল্পী, আপনাকে যথেষ্ট আমরা ভালোবাসি, তো আপনার মেহনতের দ্বারায় যাতে করে পৃথিবীর যে যেগুলো যুদ্ধগুলো চলছে সেই যুদ্ধগুলো যদি থামে আপনার মেহনতের দ্বারায়, তা আমরা খুব উপকৃত হই, কেন সারা পৃথিবীতে যাতে শান্তি বার্তারা পৌঁছে যায়। এইটা আপনার কাছে আমি ভারতীয় সুশিল্পী হিসেবে আপনার কাছে অনুরোধ করব, অনুরোধ রাখছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জহর আলী মল্লিক।
Audio Jungle. Audio Jungle.